হ্যালো ভিউয়ার্স, আজকের ভিডিওটা হচ্ছে আমার সেকেন্ড পহেলা বৈশাখ নিয়ে। দেখতেই পাচ্ছেন সেকেন্ড পহেলা বৈশাখে আমি কি কি আউটফিটটা নিয়েছি। পুরো হলুদের মধ্যে সব কিছু ম্যাচিং ম্যাচিং। তো এই প্রোগ্রামটা ছিল আমার দাদার বাসায়, ম্যাসাচুসেটসে একটা পহেলা বৈশাখের প্রোগ্রামে আমরা গিয়েছিলাম কানেকটিকাটে। তো ওখানে আমি এই শাড়িটা পরেছি এবং সাথে ম্যাচ করে এই গলার আর কানেরটা পরেছিলাম। তো আমার বৌমনিও খুব সুন্দর করে সেজেছে, জামদানি শাড়ি পরেছিল। আর দেখতেই তো পাচ্ছেন আমরা সেখানে গিয়েছি এবং সেখানে মূলত একটা মেলা হয়েছিল, বৈশাখী মেলা। তো মেলায় দেখলাম যে অনেক শাড়ি, গয়না, খেলনা, বাচ্চাদের সব কিছুর স্টল বসেছে। তো আমি যতটুকু পেরেছি একটু ছোট ছোট করে ভিডিও ক্লিপ নেওয়ার চেষ্টা করেছি। অনেক মানুষ হয়েছিল এবং সবচেয়ে বড় আকর্ষণ যেটা ছিল মেলার, ওই প্রোগ্রামে আমাদের বাংলাদেশের মমতাজ গিয়েছিল এবং আমরা সেই কারণেই কিন্তু মেলায় এই অনুষ্ঠানটাতে আসা আমাদের। তো আমরা ঘুরে ঘুরে দেখছিলাম, অনেকে শাড়ি, গয়না, তারপরে বিভিন্ন টাইপের সাজার জিনিসপত্র নিয়ে বসেছে মেলাটা। এবং মেলায় খাবারের স্টলও ছিল। তো আমরা যেহেতু বিকালের দিকে গিয়েছি, তো সেখানে খাবারের স্টল থেকে আমরা আম ভর্তা খেয়েছি, বিভিন্ন পাকোড়া খেয়েছি, অনেক মজার মজার খাবার খেয়েছি। তো সারাদিনটা আমাদের ভালোই কেটেছে। বিকালবেলা যেহেতু গিয়েছি, সন্ধ্যা আমাদের আসতে আসতে অনেক রাতও হয়েছে, কিন্তু তারপরেও বিদেশে যখন বাঙালিয়ানার কোনো আয়োজন হয় এবং সবাইকে যখন বাঙালি পোশাকে দেখি, তখন কিন্তু সত্যিই খুব ভালো লাগে। তো আমরা আম ভর্তা নিয়েছিলাম। তো আমার পিছনে আমার বৌমনি আর আমার কাজিন, ওরা ভেবেছিল আমি ছবি তুলছি, তো এই জন্য ওরা খুব পোজ দিয়ে দাঁড়িয়েছিল, কিন্তু পরে অবশ্য দেখলো যে না, ভিডিও হচ্ছে। তো যাই হোক, আমরা অনুষ্ঠানের ভিতরে চলে এসেছিলাম একটা হলে। তো সেখানে পহেলা বৈশাখের প্রোগ্রামটা চলছিল। তো নাচ হলো, গান হলো, তারপরে সবাই আমরা বসেছিলাম সিট নিয়ে, কারণ এখানে হচ্ছে সিট আগে থেকে না নিলে পরে সিটটা দখল হয়ে যায়, আর সিট পাওয়া যায় না। তো যেহেতু আমরা একসাথে ছিলাম, তো আমরা এখানে বসে দেখতে পেরেছি। তো আমি সবগুলো ভিডিওটা করার পরে আমি কিছু ছবি অ্যাড করে দিয়েছি যে আমরা প্রোগ্রামটায় কতটা মজা করেছি এবং কি কি ছবি তুলেছি সেগুলো জাস্ট আপনাদের সাথে শেয়ার করলাম। তো আরেকটা কথা বলছি, আমাকে কেমন লাগছে এই পোশাকে এবং এই সাজে আমাকে অবশ্যই জানাবেন, এবং আমার আউটফিটটা ভালো লেগেছে কিনা সেটাও আমাকে কমেন্টে জানাবেন। এবং আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। আর আশা রাখি যে আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবও করে রাখবেন। সবাইকে অনেক ধন্যবাদ, আমার ভিডিওগুলো দেখেন আপনারা, আমি সত্যি কৃতজ্ঞ আপনাদের কাছে। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন যাতে ভিডিও ছাড়া মাত্রই আপনারা দেখতে পারেন, এবং আপনাদের উৎসাহে কিন্তু আমি আরও সুন্দর সুন্দর ভিডিও দিতে পারবো। সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই।